আলমডাঙ্গায় জাহাপুর মোড়ে ঐতিহাসিক সাপের খেলা বা ঝাপাং খেলা বাংলাদেশের লোকসংস্কৃতি জীবনের একটি প্রতিচ্ছবি।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি জাহাপুর মোড়ে, যেখানে কিনা ঝাপাং খেলা হচ্ছে। এই পুরো জাহাপুর মোড়।
আলমডাঙ্গা থানার অন্তর্গত আইলহাস ইউনিয়নে জাহাপুর মোড়ে অনুষ্ঠিত হয়ে গেল এক চমৎকার ঐতিহ্যবাহী সাপ খেলা বা সাপুড়ে প্রদর্শনী, বা বলা চলে ঝাপাং খেলা আমাদের দেশি ভাষায়। এই খেলাকে কেন্দ্র করে আশপাশে দোকানপাট ও মেলা অনুষ্ঠিত হয়, যা সংস্কৃতির অন্যতম একটা নিদর্শন। সাপ এবং সাপুড়ের খেলা দেখতে ভিড় জমায় নানা বয়সী শ্রেণীর লোকজন। যারা ঝাপাং খেলা দেখেনি তারা এই বিষয়টা একটু বলি। দুইটা সাপ ফনা ধরলে আছে, এইভাবে দাঁড়িয়ে থাকে একটা স্টেজের উপর এবং সাপুড়ি তার নৃত্যের তালে তালে সাপদের রাগান্বিত করে ফনা তুলে রাখে। প্রতিটা নির্দিষ্ট টাইমে সাপুড়ে তার দিক পরিবর্তন করে এবং অন্য তান্ত্রিকরা এই বিষয়ের উপর যাতে তার সাপ ফনা তুলে না থাকতে পারে তাই তন্ত্রমন্ত্র করতে থাকে, যাতে সাপটা আস্তে আস্তে মাথা নিচু করে ফেলে এবং স্টেজ থেকে বের হয়ে আসে। এই রকমভাবেই চলতে থাকে সাপুড়ি এবং অন্য সাপুড়েদের মধ্যে মন্ত্র দিয়ে, কারণ সাপুড়ে চাই তার সাপটা যেন পড়ে যায় এবং অন্য সাপুড়ের সাপটা যেন লম্বা সময় দীর্ঘস্থায়ীভাবে দাঁড়িয়ে থাকে এবং এইভাবে পয়েন্ট গণনা করা হয় একটা নির্দিষ্ট সময়ের জন্য। প্রথম রাউন্ডে খেলায় দুইটা সাপ ব্যবহার করা হয়, যাতে দুইটার মধ্যে দুইটাই যেন স্টেজ থেকে পড়ে যায় বা মাথা নত করে ফেলে, এবং ফাইনাল রাউন্ডে একটা করে সাপ ফেলা হয় যাতে সে লম্বা সময় যাবৎ মানুষের দিকে তাকিয়ে থাকে এবং খাড়াভাবে থাকে। এইভাবেই চলতে থাকে এই সাপ আর সাপের মধ্যে খেলা। আর অপরদিকে কাজ চলতে থাকে তন্ত্রমন্ত্রের কাজ, যাতে অন্য সাপের এই সাপটাকে ফেলে দিতে পারে। এইভাবে পয়েন্ট গণনা করা হয় আর আস্তে আস্তে এই যে এইভাবে দিক পরিবর্তন করা হয়। একটা নির্দিষ্ট টাইম থাকে যে সাপ যত দ্রুত দাঁড়িয়ে থাকবে তার পয়েন্ট তত বেশি, আর সর্বোচ্চ পনেরো মিনিট টাইম থাকে। আর এই সংস্কৃতিগুলো আমাদের দেশীয় সংস্কৃতি, অবশ্যই এই সংস্কৃতি ধরে রাখা আমাদের উচিত সবার।